দর্শকরা তো আসলে ভীষণ ভালো রিভিউ দিচ্ছে, আপনারা সবাই জানেন, রিভিউগুলো আপনারাই নিচ্ছেন। আমাদের টিম থেকে আসলে রিভিউ নিয়ে কেউ আপলোড করার মতোও নাই। সো আমাদের নিজেদের মোবাইল ফোন থেকে আমি আমি ফোন দিয়ে রিপন ভাই আমাকে হেল্প করছেন, রনক রিপন ভাই যে ভিডিওগুলো করছে, এবং সেগুলো আমি আমার জায়গা থেকে আপলোড দিচ্ছি। কেউ যে আসলে আমাদের টিমের হয়ে মানে রিভিউগুলো নিবে সেই রকম একটা লোকও নাই। সো সব রিভিউ আপনারা নিচ্ছেন, আপনারা ভালো বলতে পারবেন যে দর্শক আসলে কি বলছে। কিন্তু আমি যতটুকু দেখেছি প্রত্যেকটা দর্শক আসলে প্রত্যেকটা চরিত্রের সাথে নিজেকে কানেক্ট করতে পারছে, ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে। গল্পটা বলছে যে এই সময়ের বাস্তবতার সাথে, এই সময়ের আমাদের সমাজের যে পরিস্থিতি সেটার সাথে অনেক বেশি রেলেভেন্ট। সো আমার খুব ভালো লেগেছে যে দর্শকের মানে যারা দেখছেন তাদের কাছে গল্পটা ভালো লাগছে। এখানে নারী দর্শক অনেক, এখানে যারা পুরুষ আছেন দেখছেন তারাও অনেক অ্যাপ্রিসিয়েট করছেন। কারণ আমাদের এই সমাজ ব্যবস্থায় আসলে সবাই যে অমানুষ হয়ে বেড়ে উঠেছে এরকম তো না, কিছু মানুষও তো হয়েছে। সো সেই মানুষগুলো আমাদের সিনেমা দেখছেন এবং আমাদের ভালো ভালো রিভিউ দিচ্ছেন। আমি তাদের কাছে সবচাইতে বেশি গ্রেটফুল, কারণ যে যারা আসলে এই সিনেমাটা পছন্দ করছে, স্পেশালি পুরুষরা, তারা সত্যিকার অর্থে মানুষ হয়ে উঠতে পেরেছেন। মানুষ হয়ে উঠতে পেরেছেন বলেই এই ধরনের একটা গল্পকে তারা অ্যাপ্রিসিয়েট করতে পারছেন।